পশ্চিমবঙ্গের জনপ্রিয় চিত্রনায়িকা ও সংসদ সদস্য নুসরাত জাহানকে নিয়ে গুঞ্জন আরও দীর্ঘ হচ্ছে। বছরের শুরুতে স্বামী ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ, অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে প্রেম, এসব ছাপিয়ে নুসরাত জাহান এখন খবরের শিরোনাম প্রেমিক যশের সন্তানের মা হওয়ার গুঞ্জনে। কলকাতার প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার ডিজিটাল এবার প্রেমিক যুগলের ১৬টি ছবি প্রকাশ করেছে। আর সেখানে বলা হয়েছে, ৬ মাস ধরে কলকাতার অভিজাত এলাকা বালিগঞ্জে নুসরাতের ফ্ল্যাটে থাকছেন যশ। নুসরাত জাহান নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে এরই মধ্যে মা হওয়ার বিষয়টি ইঙ্গিত দিয়েছেন। ইনস্টাগ্রামে স্টোরিতে শেয়ার করে নিজেই অন্তঃসত্ত্বার ব্যাপারে ইঙ্গিত দিয়ে বলেন, তুমি তোমার মতো করে প্রস্ফুটিত হবে, ব্যাস এতেই কাজ শেষ। শুক্রবার সকাল থেকে তার মা হওয়ার গুঞ্জন টালিপাড়ার অন্দরে ছড়িয়ে পড়েছে বলে প্রতিবেদনে খবর প্রকাশ করেছে কলকাতার গণমাধ্যম আনন্দবাজার। তবে এ ব্যাপারে এখনও নুসরাতের কোনো মন্তব্য পাওয়া যায়নি। পশ্চিমবঙ্গের জনপ্রিয় চিত্রনায়িকা ও সংসদ সদস্য নুসরাত জাহানের কাছে বিবাহ বিচ্ছেদ চেয়েছেন তার স্বামী ব্যবসায়ী নিখিল জৈন। চলতি বছরের ফেব্রুয়ারিতে এমনই খবর প্রকাশ করেছিল আনন্দবাজার। তবে সেই খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছিলেন এই নায়িকা। ঘনিষ্ঠ মহলের বরাতে গণমাধ্যমটি এবার দাবি করেছে, মা হতে চলেছেন নুসরাত। এক মাস আগেই এই সুখবর পেয়েছেন তিনি। আর নুসরাতের সন্তানের বাবা হচ্ছেন তার সঙ্গে প্রেমের গুঞ্জন চলা অভিনেতা যশ দাশগুপ্ত। তবে নুসরাতের স্বামী নিখিল জৈন আনন্দবাজারকে বলেছেন, এই বিষয়ে তিনি কিছুই জানেন না। নুসরাতের সঙ্গে দীর্ঘদিন তার কোনো সম্পর্ক নেই। এর থেকে স্পষ্ট হয়ে যায় এই সন্তান তার নয়। প্রতিবেদনে আরও দাবি করা হয়, SOS Kolkata সিনেমার শুটিংয়ের সময় যশের প্রেমে পড়েছিলেন নুসরাত। এরপর রাজস্থানের মরু শহরে একসঙ্গে ঘুরতে গেলে প্রেমের গুঞ্জন নিশ্চিত খবরে পরিণত হয়। বছরের শুরুতে সেই খবর জানিয়েছিল ভারতের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। ২ বছর আগে ঘটা করেই নিখিল জৈনকে বিয়ে করেন নুসরাত। তবে বছর না গড়াতেই শুরু হয় তাদের সম্পর্কের টানাপোড়েন। অভিনেতা যশের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে নুসরাতের। বিভিন্ন পার্টিতে একসঙ্গে দেখা যায় তাদের। এ নিয়ে শুরু হয় যশ নুসরাত নতুন রসায়নের ইঙ্গিত। নুসরাত যশের ঘনিষ্ঠ সূত্রের বরাতে আনন্দবাজারের প্রতিবেদনে আরও বলা হয়, অভিনেতা যশ দাশগুপ্ত এবং নুসরাতের জীবনে আসতে চলেছে নতুন অতিথি। এক মাস আগেই তারা সেই সুখবর পেয়েছেন বলে প্রতিবেদনে দাবি করা হয়। এখন এই জুটি কবে বাবা মা হওয়ার বিষয়টি স্বীকার করে সেটি দেখার বিষয়।
বরাবরই স্বাধীনচেতা টালিউড অভিনেত্রী নুসরাত জাহান। তিনি জীবনের বড় সিদ্ধান্ত নিয়েছেন সবসময়। গত কয়েক মাস ধরে এই তারকা সাংসদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা সমালোচনা চলছে। নিখিল জৈনের সঙ্গে দাম্পত্য সম্পর্কে ফাটল, অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে ঘনিষ্ঠতা সংবাদ শিরোনামে উঠে এসেছে বারবার। আর টালিপাড়া সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, মা হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন নুসরাত জাহান। চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে 10 বছর পূর্ণ করেছেন নুসরাত জাহান। সেই খুশি ভাগ করে নিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নায়িকা থেকে সাংসদ হয়েছেন 2 বছর আগে। রাজনৈতিক ক্যারিয়ার শুরুর সঙ্গে সঙ্গে পা রাখেন দাম্পত্য জীবনে, যদিও সেই সংসার সুখের হয়নি।